চাঁচলে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল সম্প্রীতির বার্তা। সামনেই খুশির ঈদ, চলছে পবিত্র রমজান মাস। রমজানের সাতাশতম দিনে ব্লক তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের উদ্যোগে সম্প্রীতির ইফতার মাহফিল শুক্রবার দিন সন্ধ্যায় মালদা জেলার চাঁচল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের উদ্যোগে ও নর্থ মালদা বাস শ্রমিক সংগঠনের ব্যবস্থাপনায় চাঁচল কাজী নজরুল বাসস্ট্যান্ডে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন চাঁচল বিধানসভার বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি শুভদীপ সান্যাল, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সচিদানন্দ চক্রবর্তী, চাঁচল এক নম্বর তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি অমিতেশ পাণ্ডে, জেলা পরিষদের সদস্য সাইরা বানু, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শামিউল ইসলাম, নর্থ মালদা শ্রমিক সংগঠনের সভাপতি প্রকাশ সিং সহ অন্যান্য নেতা কর্মীরা। এদিন প্রায় পাঁচ শতাধিক মানুষ একসঙ্গে ইফতারে অংশগ্রহণ করেন। তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল বলেন, আজকে চাঁচল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের ব্যবস্থাপনায় ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। ধর্ম যার যার, উৎসব সবার। তৃণমূল সম্প্রীতির বার্তায় বিশ্বাস করে। চাঁচল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি অমিতেশ পাণ্ডে বলেন, চলছে রমজান মাস, তাই আজকে রমজানের সাতাশতম দিনে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। প্রায় পাঁচশো মানুষ এই ইফতারে অংশগ্রহণ করে। মুখ্যমন্ত্রী একটাই কথা বলেছেন, এটা সম্প্রীতির বাংলা, তাই সকল সম্প্রদায়ের মিলে আজকে ইফতার করলাম। সম্প্রীতি রক্ষা করা তৃণমূল কংগ্রেসের কাজ, তাই সম্প্রীতির বার্তা দিতে এই ইফতার। Bureau report, S news Bangla.
আমাদের কাজী নজরুল বাস টার্মিনাসে আইএনটিটিইউসি চাঁচল এক নম্বর ব্লক কমিটির উদ্যোগে এবং নর্থ মালদা বাস ইউনিয়নের পক্ষে আমাদের আজকে এখানে ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল।
করে
মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে এটা একটা মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। এখানে সকল সম্প্রদায়ের মানুষ, প্রায় এখানে পাঁচশো থেকে ছশো মানুষ আমাদের এখানে ইফতারে আজকে অংশগ্রহণ করেছে। দেখুন, আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে একটা জিনিসই বলেছেন, এটা হচ্ছে সম্প্রীতির বাংলা, আমরা এই সম্প্রীতি রক্ষা করতে চাই, সেই জন্য আমাদের এই ইফতার পার্টির আয়োজন।
কি নাম, কি দায়িত্বে আছে?
আমি অমিতেশ পান্ডে, আমি চাঁচল এক নম্বর ব্লক আইএনটিটিইউসির সভাপতি।
আইএনটিটিইউসি চাঁচল ব্লক কমিটির উদ্যোগে এবং আমাদের Malda bus mini bus north Malda Trinamool শ্রমিক সংগঠনের ব্যবস্থাপনায় পবিত্র রমজান মাস উপলক্ষে চাঁচল এখানটাতে আমাদের বাস স্ট্যান্ডে আমাদের এখানকার ব্লক সভাপতি আইএনটিটিইউসি অমিতেশ পান্ডে, আমাদের এই সংগঠনের সভাপতি প্রকাশ সিংহ এবং মালদা জেলা বাস মিনি বাস তৃণমূল শ্রমিক সংগঠন ইউনিয়নের সম্পাদক আমাদের সুশান্ত বাবুর উদ্যোগে আজকে এই দাওয়াতে ইফতার এখানে অনুষ্ঠিত হলো।
কোথায়?
চাঁচল বাস স্ট্যান্ডে,
আচ্ছা, বলছি
কাজী নজরুল বাস স্ট্যান্ড চাঁচলে আমাদের দাওয়াতে ইফতার এখানে অনুষ্ঠিত হলো। ইফতার আপনারা দেখলেন যে এইটা হচ্ছে মানুষের মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। কেবলমাত্র এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ নন, আজকে এখানে জাতি ধর্ম নির্বিশেষে সর্বস্তরের মানুষ এখানে অংশগ্রহণ করেছেন, যা আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ।
বিজেপির তো একটাই জায়গা, ওরা তো ওদের কাছে তো উন্নয়নের কোনো জায়গা নেই। ওরা মানুষের মধ্যে বিভেদ তৈরি করে আজকে যে আমাদের খুশি এবং ভালোবাসার উৎসব পবিত্র ঈদ, যে ঈদকে খুশির উৎসব হিসাবে পালন বলা হয়, সেই পবিত্র ঈদকে এবং এই বাংলার পরিবেশকে নষ্ট করার জন্য বিজেপি আজকে নানান রকমের অপকৌশল নিচ্ছে। কিন্তু তারা এটা জানে না যে এই রাজ্যের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ। এই রাজ্য রবীন্দ্রনাথকে নিয়ে গর্ব করে, এই রাজ্য কাজী নজরুল ইসলামকে নিয়ে গর্ব করে। তো বিজেপির এই ডাল এখানে গলবে না। আমরা এক ছিলাম, এক আছি, অদূর ভবিষ্যতেও আমরা সমস্ত মানুষ এক হয়ে এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
কি নাম আপ কি দায়িত্বে আছে?
শুভদীপ সান্যাল, সভাপতি আইএনটিটিইউসি মালদা জেলা কমিটি।